ভাবুন তো, এমন একটা যন্ত্র যেটা নিজেই চিন্তা করতে পারে, নিজেই সিদ্ধান্ত নেয়, আর অনেক ক্ষেত্রেই মানুষের থেকেও দ্রুত কাজ করে। এটাই হল কৃত্রিম বুদ্ধিমত্তা, অথবা আমরা যেটাকে বলি এআই। আজকের ভিডিওতে আমরা জানব এই এআই আমাদের জীবনে কি পরিবর্তন আনছে, এর ভালোমন্দ দিকগুলো, আর সামনে কি অপেক্ষা করছে আমাদের জন্য। এআই মানে এমন একটা প্রযুক্তি যেটা মানুষের মতো চিন্তা করতে পারে, নিয়ে নিতে পারে সিদ্ধান্ত, আর শিখতে পারে আগের অভিজ্ঞতা থেকে। যখন আপনি গুগলকে কিছু জিজ্ঞেস করেন কিংবা ফেসবুক কোনো ছবি চিনে নেয়, সেই কাজগুলো করছে এআই। আজ আমরা চ্যাটজিপিটি দিয়ে লেখালেখি করছি, মিডজার্নি দিয়ে ছবি বানাচ্ছি, এমনকি গাড়িও চালাচ্ছে এআই। ভালো দিকগুলো কি এআই আমাদের জীবন অনেক সহজ করে দিচ্ছে। চিকিৎসায় রোগ শনাক্তকরণ, কৃষিতে উৎপাদন বাড়ানো, দুর্যোগের আগাম সতর্কতা, সবখানেই এআই বড় ভূমিকা রাখছে। একটা সঠিকভাবে ট্রেনকৃত এআই মিনিটের মধ্যে এমন বিশ্লেষণ করতে পারে যেটা একজন মানুষকে ঘন্টার পর ঘন্টা লাগত করতে গু। তবে এআই এর এই ক্ষমতাই কখনো কখনো হয়ে উঠছে ভয়ঙ্কর। অনেক মানুষ চাকরি হারাচ্ছে, কারখানা, কল সেন্টার বা এমনকি সাংবাদিকতা পর্যন্ত। আর এক ভয়ঙ্কর দিক হচ্ছে ডিপফেক প্রযুক্তি, যেখানে মুখের ছবি বদলে তৈরি করা হয় নকল ভিডিও। ভুল তথ্য, গুজব আর বিভ্রান্তি ছড়ানো এখন আগের চেয়ে অনেক সহজ। ব্যবহারের সচেতনতা গিয়ে এই প্রযুক্তি আমাদের উপকার করতে পারে, তবে শর্ত একটাই, সচেতন ব্যবহার। এআই যা বলছে তা যাচাই না করে বিশ্বাস করলেই হতে পারে বড় বিপদ। ব্যক্তিগত তথ্য যে কোনো এআই অ্যাপে শেয়ার করার আগে ভাবতে হবে কি ভবিষ্যতের দিকে তাকিয়ে কি ভবিষ্যতে এআই হতে যাচ্ছে আরও শক্তিশালী, আরও জটিল। স্বয়ংক্রিয় গাড়ি, রোবটিক ডাক্তার, এমনকি সম্পূর্ণ এআই শহর, সবই এখন পরীক্ষার পর্যায়ে। কিন্তু প্রশ্ন একটাই, এই প্রযুক্তির নিয়ন্ত্রণ থাকবে কাদের হাতে? সঠিক হাতে থাকলে এআই হবে আমাদের সেরা সহকারী, আর ভুল হাতে পড়লে সেটাই হতে পারে সবচেয়ে বড় বিপদ। এই প্রযুক্তি কখনোই ভালো বা খারাপ না, তাকে ভালো বা খারাপ বানায় ব্যবহারকারীরা। তাই এআইকে ভয় নয়, বরং বুঝে, শিখে, সচেতনভাবে ব্যবহার করাটাই আমাদের দায়িত্ব। এআই কি মানুষের আশীর্বাদ নাকি অভিশাপ? কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর অজানাকে জানা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ফিরে আসছি নতুন আরেক অজানাকে জানাতে। গু।